এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব
সেই মাসির বাড়ি দেখতে পাবো নাকি?
সেই মাসির বাড়ি দেখতে পাবো। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল রিঙ্কি কিন্তু বেরিয়ে পড়লো কাজে। রিঙ্কি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু মানে নাম কীর্তন করতে বেরিয়েছিল, তারপর বাড়িতে এসে কাজকর্ম সব সেরে এই যে বেরিয়ে পড়লাম এখন কাজে। তো আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি কাজে, রাস্তা দিয়ে হাঁটতে পারছি না, বৃষ্টি হয়েছে, পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে রাস্তাগুলো, মানে চটিতে স্লিপ কাটছে এমন অবস্থা। জোরে যে হাঁটবো সে হাঁটার উপায়টাও নেই, অসুবিধা হয় হাঁটতে। তো আজকে তাড়াতাড়ি বেরোনোর একটা কারণ আছে, ইচ্ছা আছে যে একটু বাবার বাড়িতে যাব, ছেলেটাকে আনতে যাব, সেজন্য আর কি অনেক সকালে কাজে আসলাম। আমি এখন এই যে কাজ দিয়ে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে দেখি আজকে মণ্ডলবাবু রান্না করেছে বলতে ডাল সিদ্ধ দিয়েছে আর ভাত আর ডিম সিদ্ধ দিয়েছে। তো আমি ফোন করে বলেছিলাম যে এগুলো রেডি করে রাখো, একটু রান্না করে আমরা আজকে একটু বেরাবো বলতে। তোমাদের তো সকালে বললাম যে আজকে বাবার বাড়িতে যাব, ছেলেকে আনতে হবে। তারপর আমার মা আমার মাসির শাশুড়ি মারা গেছে, সেখানে আজকে কাজ কাজ তো আমরা আমাদের নিমন্ত্রণ করেছে, তো না গেলে তো হয় না, পাশাপাশি বেশি দূর না, বাবার বাড়ির থেকে কাছে একদম। তো যাই ছেলেটাকেও নিয়ে আসি একবারে, আর ওখানে নিমন্ত্রণটা রক্ষা করে আসি। যাই হোক, তো মণ্ডল মশাইকে বহুবার বলছি যাওয়ার জন্য, তো ও যেতে চাইছে না একদমই, যে আমি ওখানে যেয়ে কী করব, খেতে পারবো না কিছু না, তোমরা সবাই খাবে আমি কি চেয়ে থাকবো, এরকম করে বলছে। আর ওকে তো ডাক্তার বলে দিয়েছে একদম লিকুইড খাবার খেতে, যা কিছু খাক না কেন আঁশ জাতীয় কিচ্ছু খাওয়া যাবে না, আর সম্পূর্ণ কিছুই মানে যা খাবে মিক্সচারে গ্রাইন্ড করে মানে একদম লিকুইড খাবার তাই খেতে বলেছে ওকে। তো আমি বলছি চলো আমি ওখানে সব ব্যবস্থা করে দেবো, মিক্সচারে পেস্ট করেই মানে খাবার দাবার তোমাকে আমি দেবো, আমার সঙ্গে চলো। আমারও ভালো লাগে না ওকে কোথাও না নিয়ে গেলে, ও সবসময় বাড়িতে মন খারাপ করে থাকবে, আমারও সত্যি খুব কষ্ট হয়। আমি এক আনন্দ করব, ও মন খারাপ করে বাড়িতে বসে থাকবে, আমারও একদম ভালো লাগে না। তো আর কি বলবো, দেখি যদি মণ্ডল মশাই যায় তাহলে নিয়ে যাব। ইচ্ছা আছে ওকে একটু নিয়ে যাওয়ার, কারণ আগের দিন বাবার বাড়িতে ঘুরে আসছি, ও বাড়িতে একা একা মন খারাপ করেছিল। তো আজকে যদি আবার যায় আবারও মন খারাপ করে থাকবে, আমারও খুব কষ্ট লাগে। তো যাবো দেখি, মনে হয় নিয়ে সম্ভব। ও মণ্ডল মশাই, সকালে ওটস রান্না করলাম, খেলে?
হুম, আজকে না অন্যভাবে রান্না করছিলাম, সব সবজি দিয়ে মিক্সচারে পেস্ট করে তারপর ওটস রান্না করছি। ভালো হয়নি খেতে? আচ্ছা এইভাবে খাও। হ্যাঁ, মিক্সচারে যেরকম পেস্ট করে একদম পাতলা খাবার করে দেবো, দেখবো কোনো অসুবিধা হবে না। শরীরটা মোটামুটি ঠিক আছে এখন? যাবা তুমি আমার সঙ্গে? চলো না গো, চলো, ওরকম বলো না।
তুমি যাও, আমি বাড়ি থাকবো।
না চলো চলো, আমার না গো, আমার সত্যি ভীষণ কষ্ট হয়, চলো তোমাদের ছাড়া থাকতে খুব কষ্ট লাগে।
বাড়ি আমি আরো ভালো থাকতো না,
হ্যাঁ চলো একদিন, আমরা তো কালকের দিনটা শুধু থাকবো, মাঝখানে কালকের দিনটা থাকবো, আমরা পরশু দিন আবার চলে আসবো।
আমি বাড়ি আরো ভালো থাকতো না।
একদিনের জন্য যাব, একদিনের জন্য কোনো অসুবিধা হবে না, চলো ঠিক আছে। বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর স্নান করে এই যে শাড়ি পরেছি, এখন রেডি হয়েছি। তো ভেবেছিলাম যে বাবার বাড়িতে ফার্স্ট যাব, কিন্তু সেখানে আর যাওয়া হচ্ছে না। আমরা এখান থেকে মানে বেলগড়িয়া থেকে চলে যাব রানাঘাট। রানাঘাট থেকে বেশি দূর না, তো ওখানে আমার মাসি বাড়ি, মাসি বাড়ি আগে যাব। তো মণ্ডল মশাই যে রেডি হয়ে বসে আছে ওই দেখো। আর মায়ের মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা থাকছি না দুজন, তো মা এখন একা হয়ে যাবে, ওই জন্য মায়ের মনটাও খারাপ লাগছে। মা তো আর যাবে না, মাকে আর কি বলবো বলো। তো এই হলো ব্যাপার। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা আসলাম, তুমি সাবধানে থেকো, ঠিক আছে? আমরা এখন এই যে ট্রেনে বসে আছি দুজন একসঙ্গে পাশাপাশি। দেখো
খালি পরিমাণটা দেখবেন, পরিমাণ দশ টাকাতে পাওয়া যায়, প্যাকেট দশ। খালি।
আমরা এখন এই যে রানাঘাটে নামলাম, তো রানাঘাট স্টেশনে আসলাম। রানাঘাট স্টেশনে তো আসা হয় না, তো আজকে একটু দেখছি রানাঘাট স্টেশনটা খুব সুন্দর, এখানে তো আসিই না। এটা হলো একটা আমাদের জন্য নতুন পথ। এই যে মণ্ডলবাবু এখন ওভার ব্রিজ পার হবে দেখো। তো অনেকটা সিঁড়ি কিন্তু এখান দিয়ে, এই সিঁড়িতে উঠতেই তো দম বেরিয়ে যাবে। বাবা, আস্তে আস্তে আসো।
ভুল ওভারব্রিজে উঠলাম নাকি আবার? এই যা রে, ছোটখাটোটা একটা কোথায় উঠলাম কি জানি।
না না,
Through train will be passing from platform number one. Please keep safe distance. एक नंबर प्लेटफॉर्म।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব
সেই মাসির বাড়ি দেখতে পাবো নাকি?
সেই মাসির বাড়ি দেখতে পাবো। তো কতদিন পর কিন্তু আমরা আজকে মাসির বাড়িতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আজ যে মণ্ডল মশাইকে নিয়ে যেতে পারছি এটাই আমার সব থেকে বড় পাওয়া। এখন আমরা এই যে অটোতে উঠেছি, এখন যাব ঘোলা বাজারে।
হয় উড়ে না যায়।
কি ফোন আমার কাছ দিয়ে?
তো
এটা হচ্ছে রানাঘাটের শহর, দেখো। আমিও এখানে কোনোদিন আসিনি, এই যে প্রথমবারই আসছি এখানে। অবশ্য মাসির বাড়িতে আমরা বনগাঁ সাইডে যেতাম, আর এখানে তো মানে উল্টো দিক দিয়ে মানে বেলঘড়িয়া দিয়ে এসেছি, তো ওই জন্য এই পথ দিয়ে আসা হয়নি ঠিক। তো সমস্ত কিছুই অচেনা জায়গা। এই যে
আমাদের জন্মই তো খাওয়া, খাওয়া নাই তো খাইতে পারি না আমাকে বলতে তাহলে খাওয়া দেয়।
আমরা এখন এই যে ঘোলা বাজারে নেমেছি। তো আমার দেখো বোন, বোনের সঙ্গে দেখা হয়ে গেল, বোনের বরের সঙ্গে দেখা হয়েছে। তো সবাই যাচ্ছে মাসির বাড়িতে। তো মা, ছেলে, তারপর আমার বোনের মেয়ে, ওরা সবাই চলে গেছে। বোন আমার জন্য ওয়েট করেছিল ঘোলা বাজারে, আমরা আসবো তারপর একসঙ্গে যাব। তো এই যে এখন আমরা একসঙ্গেই যাচ্ছি আর কি, বোনের সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে নিশীথ, বোনের বর দাঁড়িয়ে আছে। এই যে বোন আর আমি টোটোয় উঠলাম, আর বোনের বর আর তোমাদের দাদা ভাই ওই যে মানে কি বলে স্কুটি করে আসছে।
कैसे हम अपने दोस्तों के साथ सब कुछ।
আগে আমার ভিডিও
জয় গুরু।
জয় গুরু, জয় নিতাই।
এই জায়গা সুতো আছে, এই দেখ সুতো
সবাই এই যে বসে আছে, আমার মাসি, আমার মাসির মেয়ে, এই যে এই যে আমার বোনের মেয়ে, আমার অর্ণব কোথায়? এই যে আমার, হ্যাঁ ভালো আছি। আমার মা এই যে বসে। তুমি কখন আসলে মা? কখন আসলে? এখন। অর্ণব কোথায়? এই সোনা, তুই কেমন আছিস বাবা? ভালো আছো? ও আমার সোনা বাবা।
ভালো আছে তো? যে আমার দিদা, তো আমার দিদারও খুব শরীর খারাপ, তো কদিন ধরে খুব ভুগেছে, জ্বর, তারপর কানে যন্ত্রণা, অনেক সমস্যা হয়েছে আমার দিদার এখন। তো দিদাও এই যে আস্তে আস্তে এসেছে মাসির বাড়িতে। তুমি ভালো আছো দিদা এখন একটু?
মাথা যন্ত্রণা কমছে।
ও ঠিক হয়ে যাবে না, চিন্তা করবে না বেশি, সব ঠিক হয়ে যাবে। আমরা এই যে মাসিদের বাড়িতে এসেছি, মাসি রান্না করলো, বলতে একটু সিদ্ধ ভাত করেছিল। এখন অনেক লোকজনের মধ্যে তো সিদ্ধ ভাত করেছে, তা আমরা সিদ্ধ ভাত সবাই খেলাম। আর মণ্ডল মশাইকে এই যে ভালো করে মিক্সচারে ফেটিয়ে তারপরে খেতে দিচ্ছি এখন, আলু দিয়ে বেগুন দিয়ে সমস্ত কিছু দিয়ে এই যে মেখে দিয়েছি, মানে মিক্সচারে গ্রাইন্ড করে তারপরে খেতে দিচ্ছি ওকে, খাক। আর এদিকে এই যে ফুল দেখো, মালা গাচ্ছে, কি সুন্দর গাঁদা ফুলের মালা। আমি যে একটু গেঁথে গেঁথে দেবো তা হচ্ছে না এখন। আমি মণ্ডল মশাইয়ের জন্য খাবার রেডি করলাম।
কৃষ্ণং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং প্রণমাম। রাজেন্দ্রং সত্য বন্ধং দশরথ তনয়ং শ্যামলং শান্ত নম।
এখানে দেখো কত সুন্দর সবাই একসঙ্গে বসে কথাবার্তা বলছে, হাসি আনন্দ সমস্ত কিছু একসঙ্গে হচ্ছে। তো এইগুলো তো তোমার দাদা যদি বাড়িতে থাকতো কিছুই করতে পারতো না, স্বাভাবিক কষ্ট লাগে। তো আজকে একটু সত্যি সবার সঙ্গে কথা বলছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আর বাইরে তো মানে রামায়ণ হচ্ছে, আমি একটু গেছিলাম ওখানে, একটু বসে থেকে আবার চলে আসছি, কারণ তোমাদের দাদা ভাইকে এখন এই যে ওটস রান্না করে দিচ্ছি, ও আবার রাত্রে খাবে ওটস। আর বাইরে খাবার দাবারের আয়োজন হয়েছে, কিন্তু ওইগুলো তো আর দেবো না, মশলার খাবার ওখানে। তো ওকে এই যে ওটস রান্না করে দিচ্ছি ওই জন্য আর কি। তো পাতলা করে এখন এই যে ওটস বসিয়েছি, ওকে এখন দিয়ে দেবো খেতে। ওর কত ভালো লাগছে।
তো সত্যিই তাই, কষ্টের মধ্যে দিয়েও আজকে সবার সঙ্গে দেখা হয়েছে, সবাই এসেছে, কত আনন্দ করছে, কি ভালো লাগছে তোমাদের কি বলবো যে আজকে তোমাদের দাদা ভাই সবার সঙ্গে একটু আনন্দ করছে, একটু হাসছে, ওর হাসি দেখলে সত্যি ভালো লাগে। তো এই আর কি। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়ার পর তারপরে এই যে আমি এখন ভাত নিয়ে বসেছি। সয়াবিন রান্না করেছে, ডাল রান্না করেছে, রাত্রে এখানে এই রান্না হয়েছে। তো অনুষ্ঠান বাড়িতে অনেক লোক খাবে, সবাই খাওয়া দাওয়া করছে বাইরে, আমি একটু প্লেটে করে নিয়ে আসলাম সয়াবিন আর ভাত। আমার খুব খিদে পেয়ে গেছে, তো আমি এখন এখানে বসেই খেয়ে নিচ্ছি। আর বাইরে তো এখনো গান হচ্ছে, অনেক রাত পর্যন্ত গান হবে। তো কালকে সারাদিন ছিলাম হসপিটালে, তারপর আজকে আবার ট্রেনে জার্নি করেছি না, ওই জন্য অসুবিধা হচ্ছে, ঘুম পেয়ে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো এখন। সীতা।